দুর্গা উৎসব উপলক্ষে অগ্নি শিক্ষা যুব সংঘের উদ্যোগে মন্ত্রে আমরা আমাদের মধ্যে উপস্থিত উপজেলা হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি শ্রদ্ধা যিনি আমাকে ফোন করে কথা বলেছেন দিয়েছেন আমাদের প্রণতি রায় চৌধুরী দাদা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই যে আমাদের দিদি আমাদের সাবেক আমাদের অগ্রস আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কাটাল উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের দিগর ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান আব্দুল সাতার সহ দিগর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ যে টিটু ভাই তারপরে ব্যএনপি আরা নেত্রীবিন্দা যারা উপস্থিত রয়েছে আমাদের শ্রমিক নেতা জাকির আর আসিক ইশাওয়ার মানে হামিদপুরের নেত্রীবিন্দা যারা উপস্থিত রয়েছে আর অনেক নেত্রীবিন্দা উপস্থিত রয়েছে আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি আমরা শুধু একটি বার্তা দিতেই আপনাদের কাছে এসেছি প্রতি বছরই আমরা আপনাদের কাছে আসি সব সময় আমরা একই পরিবারের মতই বস করি আমাদের এখানে কোনো ধর্মীয় হানাহানি নাই কারুপতি রাগ নাই বিবাদ নাই আমরা বিশ্বাস করি বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত স্বাধীন চেতা একজন মানুষ আমি মনে করি যে সকল ধর্ম বর্ণের মানুষ সমানভাবে তার নিজের অধিকার নিয়ে এই দেশ আমার যেমন অধিকার এই দেশ দাদারও তেমন অধিকার এই দেশে উনি যে নাগরিক আমি ওই দেশের একই নাগরিক আমরা সকলে আমরা যেমন ঈদ উৎসব পালন করি ওনারা ওনাদের দুর্গ উৎসব পূজা বিভিন্ন ধর্মীয় অনুশাসন পালন করে আমি মনে করি যে আমাদের সকলের যে অধিকার এই অধিকার রক্ষা করাই হচ্ছে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দায়িত্ব আমি আমাদের এখানে সনাতন ধর্মের যারা উপস্থিত রয়েছেন আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি যে আমি আল্লাহর রহমতে আপনাদের এইখানে আছি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকার জন্যে কাজ করছি আপনারা ইনশাআল্লাহ আমাকে যদি আপনাদের পাশে রাখেন আমি চেষ্টা করব। অন্তত আমি যতদিন আপনাদের পাশে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে যে আপনাদের সকলেই আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ধর্মীয় ভিত্তিতেই নয় শুধু কোনো কারণেই কোন দুষ্কৃতিকাতে যাতে কোনোভাবে আপনাদের কোন ক্ষতি না করতে পারে যদি কিছু করতে হয় সবার আগে আমি সেই জিনিসটা ফেস করব এই কথা আপনাদেরকে বলে যেতে পারি ইতিমধ্যে পাঁচে আগস্টের পরে এই ঘাটাইলে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে হয়তো দাদা খুব ভালো জানবেন যে আমি নিজে ব্যক্তিগতভাবে। প্রত্যেক এলাকায় ঘুরে ঘুরে খবর নিয়েছি যে কোন অদশ্কৃতিকாரி আমাদের যে সনাতন ধর্মের এই পুরোনো বাড়ি ঘর পুরোনো ব্যবসা প্রতিষ্ঠান পুরোনো ঠгай পুরোনো প্রকার ডিসটার্ব করে কিনা আসলে কোন রাজনৈতিক কর্মী বা যারা এই দেশের নাগরিক ঐগুলা করে না কিছু দوش্কৃতিকারি শ্রেণী থাকে তারা একটা সুযোগ নেয় এই সুযোগে আপনারাও তাদেরকে সুযোগ দিবেন না আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন তিনি বলেছেন এই যে আপনাদের নেত্রী দেশ সাথে বৈঠক হয়েছে যে আমি তারেক রহমান বলেছেন যে আমি ব্যক্তিগত ভাবে বাংলাদেশে সংখ্যা সংখ্যালঘু বলতে কাউকে বিশ্বাস করি না কোন সংখ্যা গরু বলতে কাউকে বিশ্বাস করি না সবাই আমরা যে যার ধর্মের এই দেশের নাগরিক সকলে আমরা সমান সকলের এখানে কোন সংখ্যা বলতে কিছু নাই আমরা আমাদের কাজের মাধ্যমেই তা প্রমাণ করব ইতিমধ্যেই আমরা যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি সেখানেও কিন্তু দ্বিতীয় দফাই আমরা বলেছি যে বাংলাদেশ হবে একটা রেইনবো নেশন রংধনু জাতি যেখানে আমরা মিন করেছি যে এখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা, মারমা দরাই থাক সকল ধর্মের সম্মিলনে সকল বর্ণের যেরকম সাত রঙের সম্মিলনে একটা রংdonor হয় সেরকম সকল ধর্ম athe liberal সম্মিলনে আমরা একটি রাষ্ট্র গঠন করতে চাই সেই রাষ্ট্র হবে বৈষম্যহীন আগামীর উন্নত বাংলাদেশ সেই বাংলাদেশ বিলির্মানে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই কথা বলে আপনাদের এই শারদীয় দুর্গউৎসবের সর্বাঙ্গিং কল্যাণ কামনা করে এবং আমার জন্য আপনাদের কাছে আশীর্বাদ কামনা করে আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ আপনারা সকলে ভালো থাকবেন